বান্দারে ও গুনা গুনাহ কত দূর করছস আল্লাহ 40 বছর 50 বছর তো গুনাহের মধ্যে ডুবে ছিলাম বান্দা গুনা যে করছস এতটুকু বুঝতে পারছস আল্লাহ বুঝতে পারছে ভুল পথে যে চলছস এতটুকু বুঝতে পারছস ডাক আসছে কার দর바 থেকে বলেন না রে ভাই কাদের জন্য নামাজিদের জন্য যারা গুনাহ করছেন তারা বলেন আর যারা জীবনে গুনা করেন নাই চুপ করে থাকেন আমি বলছি কারণ আমি নিজে গুণাগার সেটা আমি স্বীকারও করি নামাজির জন্য রোজাদারের জন্য গুণাগারের জন্য কাদের জন্য গুণাগারকে এক কথাই আমাদের জন্য আল্লাহ বলছে বান্দা গুণা করছ স্বীকার করস স্বীকার করি ভুল পথে যে চলছ স্বীকার করস আল্লাহ করছি বান্দা আমার সামনে যে হিসাব দিতে হবে এটা তুই মানুষ মানে কিন্তু ভুল তো করে ফেলছি হঠাৎ করে বান্দা মুসকি হাসে বলে আল্লাহ আমি হাজার গুণা করলো মনে একটু সাহস আছে কই কি আমি তো মুসার উম্মত না তোমার হাবিবের উম্মত আমি হুজুর থেকে শুনি ফরালাক আমি করি নাই আমি হুজুর থেকে শুনছি তুমি নাকি নবীর একটা বিশ্বে উম্মত কুকুরকে ফানি খাওয়ানোর কারণে মাফ করে দিছো একটা কুকুরকে পানি খাওয়াইয়া যদি মুসা নবীর উম্মত মার পাই যিনি কলিমুল্লাহ ছিল আমি তো হাবিবুল্লাহর উম্মত আমি তো তোমার নবীউল্লাহর উম্মত আমি তো রাহমাতুল্লিল আলামিনের উম্মত একটু সাহস আছে কিন্তু বলতে পারতেছি না কারণ তোমার আযাব তো বড় কঠিন তোমার আযাব তো বড় কঠিন আমার লজ্জা লাগছে মওলা আগুনে জ্বলবো আমার ভয় নাই সাবে কামড়াবে আমার ভয় নাই আমার শুধু নিজের ভিতর থেকে একটা লজ্জা লাগতেছে তোমার খায়া কেমনে তোমার বিপক্ষে কাজ করছি তো লজ্জা লাগতেছে মওলা মওলা লজ্জা লাগছে এবার আল্লাহ বলছেন বান্দা